জ্বর, সর্দি কিংবা কাশি হলে যখন আমাদের মুখে একদমই রুচি থাকে না, তখন মাছের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজ একটি দারুণ টেস্টি, ভীষণ উপকারী মাছের এই রেসিপিটা বানাবো। একেবারে ঘরোয়া মশলায়, কিন্তু খেতে হবে অসাধারণ। মুখে স্বাদ না থাকলে এই রেসিপিটা কিন্তু তাদের জন্য অনবদ্য। তাহলে চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি শোল মাছ ব্যবহার করেছি। এখানে শোল মাছ নেওয়া হয়ে গেলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিলাম 2 চামচ পরিমাণে সর্ষের তেল, দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ। এবারে মাছটাকে ভালো করে নুন, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। শোল মাছ কিন্তু তেলে ভাজার সময় ফাটে, তাই সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলে পরে একদমই সেটা হয় না আর গায়েও কিন্তু ছিটকাবার ভয় থাকে না। তাই অবশ্যই এই মাছে তেল মাখিয়ে তারপরে ভাজা করে নেবেন। যে কোনো জ্যান্ত মাছে যদি তেল মাখিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু সেই মাছটা একদমই ফাটে না। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কড়াই গরম করে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তারপরে মাখানো মাছটা দিয়ে দিলাম। মাছটা মাখিয়ে মোটামুটি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার মাছটাকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমাদের বাড়িতে সবাই একটু কড়া মাছ ভাজা পছন্দ করে, তাই আমি একটু মাছটাকে কড়াভাবে ভেজে নিয়েছি। চাইলে এর থেকে নরম করেও আপনারা ভেজে নিতে পারেন। দেখুন এখানে মাছটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তাই এবার একে একে মাছটাকে আমি তুলে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তাই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। মাছটা তোলা হয়ে গেছে। এবার সেই তেলেই কিছুটা পরিমাণ দিলাম জিরে আর দিচ্ছি দুটো দারচিনি স্টিক, দুটো এলাচ, 3টে লবঙ্গ। এখানে আমি তেল কিছুটা তুলে নিয়েছিলাম, কারণ অতটা তেল আমার লাগবে না। এবার ফোড়নটা দিয়ে বেশ সুন্দর ভাজা করে নেব এবং গন্ধ বেরোলে পরে আগের থেকে কেটে রাখা একটা বড় সাইজের আলু আমি দিয়ে দিলাম। চাইলে আলুটা আপনারা স্কিপও করতে পারেন, তবে আমরা বাঙালিরা মাছের ঝোলে সামান্য আলু থাকবে না এটা কিন্তু ভাবতেই পারি না। আলুটা দিয়ে একটু নরম করে ভাজা করে নেব এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে নিতে হবে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এবং নতুন বন্ধুদেরও অনেক অনেক স্বাগতম ও ভালোবাসা রইল। সামান্য লবণ দিয়ে আলুটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে পেঁয়াজটাকে সামান্য রং ধরিয়ে ভেজে নেব, যাতে বেশি রং না ধরে এবং সামান্য নরম হয়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন পেঁয়াজটা কিন্তু নাড়াচাড়া করতে করতে বেশ অনেকটাই নরম হয়ে গেছে। তাই এবারে আমি 2 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে 4 কোয়া মতন রসুন আর 1 ইঞ্চি আদা আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটাই এবারে দিয়ে দিলাম। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কিন্তু আমাদের ভাজা করে নিতে হবে। কারা কারা এভাবে শোল মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবারে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো কুচি। টমেটো দিয়েও কিন্তু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব এবং টমেটোটা নরম হয়ে আসা অবধি অপেক্ষা করব। 2 থেকে 3 মিনিট পরে টমেটো নরম হয়ে গেলে দিচ্ছি রেগুলার মশলা। হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার মশলাটা দিয়ে আমরা ভেজে নেব সুন্দরভাবে। মশলা ভাজতে ভাজতে দেখবেন মশলাটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে যাবে এবং একদমই জল থাকবে না। তাই সেই সময় সামান্য পরিমাণ জল দেব মিক্সির পাত্র ধুয়ে। এবার আরও একবার কষিয়ে নেব, তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে। দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপরে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়াচাড়া করতে করতেই দেখবেন জলটা একেবারেই শুকিয়ে এসেছে এবং তেল ছাড়া একদমই শুরু হয়ে গেছে। তার মানে আমাদের মশলা কষানো একেবারেই পারফেক্ট। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে, তারপর আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদমই ভুলবেন না। আর কারা কারা এই রকমভাবে শোল মাছের কষা রেসিপি খেতে পছন্দ করেন সেটাও জানাতে ভুলবেন না। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। যতটা পরিমাণে আপনারা গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জলটা দেবেন। আমি যেহেতু একটু মাখো মাখো করব তাই 1 কাপ জল ব্যবহার করেছি।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 4 মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখুন জলটা অনেকটাই টেনে গেছে এবং এবার আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছটা দেওয়া হয়ে গেলে বেশি নাড়াচাড়া আমরা করব না, সামান্য পরিমাণ মাছটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই ফুটে উঠলেই আমাদের রেডি হয়ে যাবে শোল মাছের কষা। রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। গরম ভাতের সাথে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাতে প্লিজ প্লিজ ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।